নারী ক্রিকেটারদের বেতন বাড়ালো বিসিবি, যেখানে ক্রিকেটারদের সর্বোচ্চ বেতন এক লাখ ষাট হাজার টাকা এবং সর্বনিম্ন বেতন আশি হাজার টাকা। পনেরো জন ক্রিকেটারকে চার ক্যাটাগরিতে ভাগ করে কেন্দ্রীয় চুক্তি তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী বছরের জুন পর্যন্ত চালু থাকবে এই চুক্তি। এ ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের বেতন ছিল এক লাখ বিশ হাজার টাকা, সেটা চল্লিশ হাজার বাড়িয়ে করা হয়েছে এক লাখ ষাট হাজার টাকা। বি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের বেতন পঁয়ত্রিশ হাজার টাকা বাড়িয়ে করা হয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। সি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের বেতন সত্তর হাজার থেকে বেড়ে দাঁড়িয়েছে পঁচানব্বই হাজার টাকা। তালিকায় ডি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের বেতন ষাট হাজার থেকে বেড়ে দাঁড়িয়েছে আশি হাজার টাকা। এছাড়াও চুক্তিতে থাকা ক্রিকেটারদের বেতন আগের মতোই তিরিশ হাজার টাকা রাখা হয়েছে। চুক্তির বাইরে কেউ জাতীয় দলে এলে তারা পাবেন ষাট হাজার টাকা। এছাড়াও বাড়তি বেতন পাবেন জাতীয় দলের অধিনায়ক তিরিশ হাজার টাকা এবং সহ অধিনায়ক বিশ হাজার টাকা। চলুন এবার দেখে নেই কোন ক্যাটাগরিতে আছেন কে কে। এ ক্যাটাগরিতে জায়গা পেয়েছে নিগার সুলতানা জ্যোতি, নাহিদা আক্তার ও শারমিন আক্তার। বি ক্যাটাগরিতে আছেন ফারজানা হক, ঋতুমণি, ফাহিমা খাতুন, মারুফা আক্তার, রাবেয়া খান ও সোবহানা মোস্তারি। সি ক্যাটাগরিতে শুধুই আছেন স্বর্ণা আক্তার। ডি ক্যাটাগরিতে আছেন সুমাইয়া আক্তার, ফারিয়া ইসলাম, রুবাইয়া হায়দার, সানজিদা আক্তার ও নিশিতা আক্তার নিশি।